Guys, welcome to my channel, welcome to new another interesting video. Guys, আজকে যে ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে পুরোপুরি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সম্পর্কে। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখে কি অ্যাকচুয়ালি ইনকাম করা সম্ভব? এর থেকে কি পার ডে রেগুলার ইনকাম করা সম্ভব শুধুমাত্র ক্যান্ডেলস্টিক শিখেই? তো সেটার উত্তর হচ্ছে ইয়েস, ডেফিনেটলি এটা পসিবল, কিন্তু তোমরা যদি বিগিনার হয়ে থাকো তোমরা পারবে না, ঠিক আছে? বাস্তব কথা, ঠিক আছে? মানুষকে লোভ দেখিয়ে বা স্বপ্ন দেখিয়ে লাভ নেই, রিয়েলিটিটাকে বুঝতে হবে। যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা ধরো ক্যান্ডেলস্টিক, ঠিক আছে, আমি লিখে রাখি একটু, candlestick pattern, price action, ঠিক আছে, বা যারা ধরো টেকনিক্যাল অ্যানালাইসিস, ইন্ডিকেটর, আরও অনেক কিছু রয়েছে। তো যদি এই সমস্ত জিনিসগুলো শিখে যদি ট্রেডিং থেকে আরামসে ইনকাম করা যেত, তাহলে কিন্তু মানুষ প্রত্যেকেই পারতো, ঠিক আছে? যে এই এই নিয়ম, এই এইভাবে চলো, তাহলে তুমি পরীক্ষায় পাশ করে যাবে, তাহলে তুমি ট্রেডিং থেকে ইনকাম করতে পারবে। তাহলেও বেশিরভাগ মানুষ কেন ফেল করে? তাহলে কি আসল কারণটা কি সেটা বোঝার চেষ্টা করো। ভগবান আমাদের বুদ্ধি দিয়েছে ভাবার জন্য, ঠিক আছে? মানুষ যেভাবে বলছে সেইভাবেই আমি চলবো। মানুষ বলছে যে তুমি এটা শিখে যাও, তুমি এটা পারবে। আমি বলছি তো, মানুষ বলছে তো যে 3 বছর এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে, 5 বছর এক্সপিরিয়েন্স করে নাও, তারপর তুমি মার্কেট থেকে মানে প্রফিটই প্রফিট করবে। একদম সম্ভব নয় গাইস, কোনোদিন সম্ভব নয়। আমি পার্সোনালি কতজনকে জানি যারা 3 বছর 4 বছর ধরে মার্কেটে রয়েছে আমার সাথে, তারা নিজেরা আজ পর্যন্ত ট্রেডিং থেকে ইনকাম করতে পারছে না। তো কারণটা কি? কারণটা হচ্ছে গাইস ডিসিপ্লিন, কনসিস্টেন্সি আর নো গ্রিড, ঠিক আছে? ট্রেডিং শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস বা তোমার এডুকেশান বা নলেজ দিয়ে হয় না, তোমার ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে তুমি ট্রেডিংয়ে কীভাবে পারফরমেন্স করছো, ঠিক আছে? ক্যারেক্টার, তোমার ক্যারেক্টারটা যেটা সেটাই মার্কেটে রিফ্লেক্ট হয়। তো বেশি কথা বাড়িয়ে না লাভ নেই কোনো, ক্যান্ডেলস্টিক প্যাটার্নের দিকে আসি। আসল যে জিনিসটা সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা তো ডেফিনেটলি শিওর, কারণ ক্যান্ডেল দেখেই আমরা সিদ্ধান্ত নিই যে প্রাইস উপরে যাবে না নিচে যাবে। তো এটা হচ্ছে প্রাইস অ্যাকশনের প্রথম স্টেপ হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমাদের শিখতে হবে। প্রাইস অ্যাকশন হচ্ছে মেন পয়েন্ট, প্রাইস অ্যাকশনের প্রথম পয়েন্ট হচ্ছে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তোমরা বলছো প্রাইস অ্যাকশনের উপর ভিডিও নিয়ে এসো, তো price action nothing but candlestick pattern, indicator, এইগুলোই হচ্ছে চার্ট প্যাটার্ন, এইগুলোই হচ্ছে ক্যান্ডেল মানে প্রাইস অ্যাকশনের অন্তর্ভুক্ত, ঠিক আছে? প্রাইস অ্যাকশন হচ্ছে মেন জিনিস। প্রাইস অ্যাকশন মানেটা কি? প্রাইস মানে কি? প্রাইস মানে হচ্ছে দাম। কোনো একটা প্রিমিয়ামের দাম 40 টাকা, 40 থেকে চলে গেল 50 টাকা। তো এই যে প্রাইসটা 40 থেকে 50 টাকায় চলে যাচ্ছে, তখন আমরা কীভাবে বুঝবো? কোনো ক্যান্ডেল দেখে বুঝবো, গ্রিন ক্যান্ডেল পরপর ফর্ম করছে, ঠিক আছে? গ্রিন ক্যান্ডেল পরপর ফর্ম করে উপরে যাচ্ছে, তখন প্রিমিয়ামটা 40 টাকার প্রিমিয়াম ছিল, সে কোথায় গেল? 50 টাকায় গেল। তো এই নাথিং, এটাই প্রাইস অ্যাকশন, আর কিছুই নয়। এবার প্রাইস অ্যাকশানে কী কী হয়, আমরা ক্যান্ডেলস্টিক দেখি, আর কী কী দেখি, ইন্ডিকেটর দেখি। অনেকে ইন্ডিকেটর ইউজ করে, অনেকে ইন্ডিকেটর ইউজ করে না। যে সমস্ত ইন্ডিকেটর রয়েছে, সে সমস্ত ইন্ডিকেটর সব ল্যাগিং ইন্ডিকেটর, ঠিক আছে? আচ্ছা, যারা আর কি ইউজ করে, টেকনিক্যাল অ্যানালাইসিস, তো এই সমস্ত কিছু ইউজ করে। তো আজকের প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আমরা শিখবো, আচ্ছা সেটা কী শিখবো, সেটা হচ্ছে তোমার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ঠিক আছে? ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখতে গেলে আমাদের কিছু জিনিসকে খেয়াল রাখতে হবে। ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা কী, অ্যাকচুয়ালি জিনিসটা কী, সেটা হচ্ছে আমরা যেমন কোনো একটা সেন্টেন্স পড়ি, ঠিক আছে, যেমন কি ভালো করে বোঝো, the tiger lives in forest. তো টাইগার লিভস ইন ফরেস্ট, তো এখানটায় আমরা এই সেন্টেন্সটা পড়তে পারছি কিসের কারণে, কিসের কারণে পড়তে পারছি? প্রথম জিনিসটা সেটা হচ্ছে অ্যালফাবেট, টি একটা অ্যালফাবেট, তারপর এই সরি অ্যালফাবেট বলছি, লেটার, ঠিক আছে, এইচ একটা লেটার, ই একটা লেটার, ঠিক আছে। তো টি এইচ ই এগুলো হচ্ছে এক একটা লেটার। এই এক একটা লেটার যখন যুক্ত হয়ে যখন একটা ওয়ার্ড বানাচ্ছে তখন আমরা সেটাকে পড়ছি দা। তাহলে আমরা একসময় কী করতাম, এ শিখতাম, বি শিখতাম, সি শিখতাম, পরে এগুলোকে একসাথে করে শিখতে শুরু করলাম কি ডিওজি ডগ, এগুলো একটা একসাথে মানে একটা বাচ্চা সে প্রথমে তো ডগ পড়তে পারবে না, তাকে প্রথমে শিখতে হবে ডি, তারপর ও শিখতে হবে, তারপর ও জি শিখতে হবে, প্রতিটাকে ভাগ ভাগ করে শিখতে হবে, তারপর সে ডগ পড়তে পারবে, তারপরে সে শিখতে পারবে যে একটা সেন্টেন্স ডগ দিয়ে যদি কোনো একটা সেন্টেন্স হয়, ঠিক আছে। তো ঠিক সেরকম আমাদেরকে প্রথমে শিখতে হবে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্নের যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যে গ্রিন ক্যান্ডেল আর একটা হচ্ছে রেড ক্যান্ডেল, একদিকে রয়েছে গ্রিন আর একদিকে রয়েছে রেড, ঠিক আছে। গ্রিন ক্যান্ডেল ফর্ম হলে মার্কেট বুলিশ হয়, রেড ক্যান্ডেল ফর্ম হলে মার্কেট বিয়ারিশ হয়, ঠিক আছে। এটা তো জানো তো, এই চিন্তাটা মাথা থেকে বের করে দাও। এটাই হচ্ছে সবচেয়ে বড় মিথ যে গ্রিন ক্যান্ডেল ফর্ম করেছে মানে মার্কেট উপরে যাবে, রেড ক্যান্ডেল ফর্ম করেছে মানে মার্কেট ডেফিনেটলি নিচে যাবে। একদম না, অ্যাবসলিউটলি ফলস। এটা মার্কেট মাথা থেকে ফেলে দাও। গ্রিন ক্যান্ডেল মানে উপরে যাবে, রেড ক্যান্ডেল মানেই নিচে যাবে, এটা নয়। অনেক সময় রেড ক্যান্ডেল বানালে তোমাকে মানে তোমার খুশি হওয়া উচিত। কী হয়, যখন আমরা কোনো ট্রেড নিই তখন আমরা যখন বন্ধুদেরকে কনফারেন্সে নিই বা ফোন করি তখন বলি, এ ভাই রেড ক্যান্ডেল বানিয়েছে রে, মার্কেট নিচে যাবে। আরে বোকা, ভালো করে দেখ যে রেড ক্যান্ডেলটা বানিয়েছে, সেই রেড ক্যান্ডেলটার জন্য মার্কেট ওখানে উপরে উঠবে, এটা বোঝে না মানুষ। বা গ্রিন ক্যান্ডেল বানিয়েছে মানে এবার মার্কেট উপরে যাবে, আরে বোকা, গ্রিন ক্যান্ডেল বানিয়েছে মানে এইবার মার্কেটটা নিচে নামবে। এবং সেগুলো কিছু কিছু গ্রিন ক্যান্ডেল কিছু কিছু রেড ক্যান্ডেলের উপর ডিপেন্ড করছে। এমনটা না যে সব গ্রিন ক্যান্ডেল বানালেই মার্কেট নিচে যাবে, আমি সেটা বলছি না। সাধারণত গ্রিন ক্যান্ডেল বানালে মার্কেট উপরে ওঠে, গ্রিন ক্যান্ডেল বানিয়ে বানিয়ে মার্কেট উপরে ওঠে, গ্রিন ক্যান্ডেল বানালে মার্কেট উপরে ওঠে না। ভালো করে কথার মধ্যে পার্থক্য বোঝো। গ্রিন ক্যান্ডেল, এই যে গ্রিন ক্যান্ডেল বানিয়ে বানিয়ে মার্কেট উপরে ওঠে, গ্রিন ক্যান্ডেল বানালেই মার্কেট উপরে ওঠে না। রেড ক্যান্ডেল বানিয়ে বানিয়ে মার্কেট নিচে নামে, রেড ক্যান্ডেল বানালেই মার্কেট নিচে নামে না। তোমরা অবশ্যই দেখেছো, এবার এর মধ্যে কতটা কি সত্যি কতটা মিথ্যা তোমরাই বলবে এক্ষুনি। তোমরা দেখেছো যখন একটা গ্রিন ক্যান্ডেল ফর্ম করে এটা মনে করো গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে, আমি রং দিয়ে দিই, আচ্ছা গ্রিন, ওকে। তো এটা মনে করো গ্রিন ক্যান্ডেল, এই যে গ্রিন ক্যান্ডেল যখন ফর্ম করেছে তখন তোমার মনে হচ্ছে যে গ্রিন ক্যান্ডেলটা ফর্ম করেছে মানে এবার হয়তো মার্কেট উপর দিকে যেতে পারে, কিন্তু তারপরেই কী হলো গাইস, এখানটা একটা রেড ক্যান্ডেল ফর্ম হয়ে গেল, এখানে একটা রেড ক্যান্ডেল ফর্ম হয়ে গেল, ঠিক আছে। তখন তোমার মনে হচ্ছে মার্কেট নিচে যাবে, কিন্তু না, কি হচ্ছে তারপরে, তারপরে কি হচ্ছে, মার্কেট আবার গ্রিন ক্যান্ডেল দিচ্ছে, এখানটায় এরকম জায়গায় গ্রিন ক্যান্ডেল দিচ্ছে, সরি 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 সরি, এখানটা এর নিচে হলে এরকম রেড ক্যান্ডেল হবে। ধরো মার্কেট এখানে রেড ক্যান্ডেল দিয়েছিল, আবার একটা রেড ক্যান্ডেল দিল, ঠিক আছে। তারপরে আবার ধরো মনে করো এখানটা গ্রিন ক্যান্ডেল দিল। তাহলে বলো এই যে পজিশানটা, ঠিক আছে, এই পজিশানটায় কোথায় কীভাবে বুঝবে যে মার্কেট কোন দিকে যেতে পারে? গ্রিন ক্যান্ডেল ফর্ম, ভালো করে বোঝো, গ্রিন ক্যান্ডেল ফর্ম করেছে, তারপর রেড ক্যান্ডেল ফর্ম করেছে, তারপর আবার রেড ক্যান্ডেল ফর্ম করেছে, আবার গ্রিন ক্যান্ডেল ফর্ম করেছে, ঠিক আছে। এবারে মার্কেট হয়তো মার্কেট যেদিকে যাবে যাক, আমার সেটা জানার দরকার নেই, আমার জিনিসটা জানতে হবে যে মার্কেট যেদিকেই যাক না কেন আমাকে বুঝতে হবে যে প্যাটার্ন কি ফলো করছে, প্যাটার্ন দেখতে হবে আমাদেরকে, ঠিক আছে। এই যে আগে যে গ্রিন ক্যান্ডেলটা বানিয়েছিল, এই যে গ্রিন ক্যান্ডেলটার হাই কি ব্রেক করছে, ব্রেক করে এখান থেকে এসে উপরে উঠছে, সেটা আমাদের দেখতে হবে। এর হাই ব্রেক করে কি উপরে উঠছে সেটা আমাদের দেখতে হবে। জাস্ট গ্রিন আর রেড ক্যান্ডেল দেখলেই হবে না। তো সেই সম্পর্কে সেগুলো হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস, এগুলো আমি পরে নিয়ে আসি। তো আমি যেটা আসল যে জিনিসটা যেতে চাইছি সেটা হচ্ছে তোমার ডেফিনেটলি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমি ডিটেলসে ধরে ধরে শেখাবো না, কারণ তোমরা অবশ্যই হয়তো অনেকে জানো, আর যারা জানো না তারা শিখে যাবে। তো সেটা হচ্ছে গাইস এই জিনিসটা, এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমার টেলিগ্রাম গ্রুপেও রয়েছে আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দিয়ে দিয়েছি চ্যানেল গ্রুপে ডিসক্রিপশন বক্সে। তো তোমরা চাইলে সেখানে জয়েন হয়ে গিয়ে পিডিএফটা নিতে পারো, পুরো ফ্রি পিডিএফ। তো এখন দেখো গাইস, এই যে পিডিএফে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এখানটায়, যে এই যে ধরো মনে করো এই যে ক্যান্ডেলটা, ঠিক আছে, এই যে ক্যান্ডেলটার ভালো করে বডি শেপটা খেয়াল করো, এই যে এইটুকুনি জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটাকে বলা হচ্ছে টিকি, বা বাংলা কথায় বলা হয় টিকি, ঠিক আছে, কে কী বলে জানি না, টিকি বলি আমরা, কারণ ওটা টিকির মধ্যে দেখতে, বা ইংলিশে যদি বলো শ্যাডো বলতে পারো, ঠিক আছে, শ্যাডো, ছায়া সৃষ্টি করেছে। এই ছায়া সৃষ্টি করেছে মানে কি, এই ক্যান্ডেলটা এত দূর পর্যন্ত গিয়েছিল, এটা হচ্ছে এর হাই, ঠিক আছে, এটা হচ্ছে এর হাই। এবার গিয়ে আবার এর নিচে এত দূর পর্যন্ত এসেছে, ঠিক আছে, নিচে এত দূর পর্যন্ত এসেছে, তার মানে এটা হচ্ছে ওর লো। তারপরে ওর এন্ট্রি কিন্তু এখানটা, এন্ট্রি মানে হচ্ছে কি ওর শুরু, স্টার্ট হচ্ছে কিন্তু এখানটা, ঠিক আছে, এখানটা কিন্তু স্টার্ট হয়েছিল ক্যান্ডেলটা ফর্ম হওয়া।
এখানে স্টার্ট হয়ে এদিকে নেমেছে, নেমে আবার এত দূর উঠেছে, উঠে এইখানে এসে স্টপ হয়ে গেছে। এইখানটা কী হয়ে গেছে? স্টপ হয়ে গেছে। তার মানে আমরা যদি একটা ক্যান্ডেলকে ভালো করে আইডেন্টিফাই করতে পারি, একটা ক্যান্ডেলকে যদি ভালো করে ফলো করি, তাহলে আমরা একটা ক্যান্ডেল থেকে বুঝবো যে মার্কেটের নেচার কীরকম। ভালো করে বোঝো গাইস, মার্কেট ওপেন হয়েছে এরকম জায়গায়, এই জায়গাটা কী হয়েছে? ওপেন হয়েছে, ওপেন হয়ে লো হচ্ছে এই জায়গাটা, মানে এইখানটা এসেছিলো, এসে আবার উপরে উঠেছে, ঠিক আছে, উপরে উঠে আবার এরকম জায়গায় গিয়ে স্টপ হয়ে গেছে। এইটা হচ্ছে হাই। তাহলে হাই মানে কি? এই পর্যন্ত ও যেতে চাইছিল, তার মানে এইটা হয়ে গেল রেজিস্ট্যান্স, এইটা হয়ে গেল কি রেজিস্ট্যান্স। যদি কোনো দিন 30 মিনিট বা 15 মিনিটের বড় ক্যান্ডেলস্টিক প্যাটার্নে দেখো যে এরকম যদি কোনো ক্যান্ডেল ফর্ম করে, তার মানে বুঝতে হবে এটা একটা রেজিস্ট্যান্স, এখান থেকে মার্কেট নিচে নেমেছে, এই পর্যন্ত মার্কেট আসতে যেতে পারে মোটা ভালোভাবে। তারপরে এর উপরে যদি মার্কেট উপরে ওঠে, তার মানে বুঝতে হবে যে মার্কেটে তখন একটা বুলিশ সেন্টিমেন্ট রয়েছে, মানে এই যে লেভেলটা থেকে এই লেভেল পর্যন্ত গেছে, এই লেভেলটা হচ্ছে রেজিস্ট্যান্স, এখান থেকে সেলার প্রেশার দিয়েছে বলে এখানে এসে থেমে গেছে, নইলে পুরোটা কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়ে যেত। আমাদের সমস্ত বাকি গ্রিন ক্যান্ডেল দেখে লাভ নেই, একটাই ক্যান্ডেল ভালো করে বোঝো, ক্যান্ডেলের নেচারটা ভালো করে বোঝার চেষ্টা করতে হবে। মার্কেট গিয়েছিল এই পর্যন্ত, গিয়ে থেমেছে এই পর্যন্ত, রেজিস্ট্যান্স তাহলে এইটা, এইখানটা তাহলে মার্কেট স্টে করছে আরামসে। যদি এর উপরে ওঠে বা এটাও যদি ক্রস করে দেয়, তার মানে বুঝতে হবে মার্কেটে বুলিশ সেন্টিমেন্ট রয়েছে, তোমরা নিশ্চিন্তে সেখানটা কিন্তু কল নিয়ে চলতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম ধাপ ক্যান্ডেল চেনার, ঠিক আছে। আর কি ধাপ আমি আর অন্য কিছু বলবো না, সমস্ত ক্যান্ডেল কিন্তু এইভাবে ফর্ম হচ্ছে, প্রতিটা ক্যান্ডেলকে ধরে ধরে শেখাতে গেলে 1 ঘন্টা 2 ঘন্টার ভিডিও হয়ে যাবে, আর আমি চাই না যে তোমাদের টাইম নষ্ট করবো, কারণ এগুলো ডেফিনেটলি টাইম নষ্ট, কারণ প্রতিটা ক্যান্ডেল তোমাকে এগুলো জানতে হবে, ঠিক আছে। তুমি এগুলো অ্যানালাইসিস করো, সব ধরে ধরে আমি শেখাবো না। রেড ক্যান্ডেলটা ঠিক ওরকম, রেড ক্যান্ডেল কী হয়েছিল দেখতেই পাচ্ছ, এখানটায় লেখাও আছে, ইংলিশে লেখাও আছে। এবারে আসছে এদিকে নয়, এই যে গাইস এখানে বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন রয়েছে, এখানে রয়েছে গাইস বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এইগুলো বিয়ারিশ, এখানটায় রয়েছে বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ঠিক আছে। কিছু কিছু প্যাটার্ন আমাদেরকে অবশ্যই জানতে হবে, জানা উচিত। এটা হচ্ছে হ্যামার প্যাটার্ন, ঠিক আছে। হ্যামার প্যাটার্ন কি, মার্কেট এরকম যদি নিচে নামে, এখানে যদি হ্যামার মানে কি সাপোর্ট নিচ্ছে, এখানটা এই পর্যন্ত এসেছিলো, দেখতে পাচ্ছ সুইটা, সুই মানে কি এই পর্যন্ত এসেছিলো, এসে ঠেলে তুলে দিয়েছে, ঠেলে তুলে দিয়ে এই পর্যন্ত এসেছে, তার মানে কি নিচ থেকে ঠেলছে, উপরে ঠেলছে, তার মানে এটা হচ্ছে সাপোর্ট গাইস, এটা সাপোর্ট মানে মার্কেট এখান থেকে উপরে উঠতে পারে। এইভাবে নিজেরা ভালো করে বোঝার চেষ্টা করো। তো এইভাবে প্রতিটা যদি জিনিস যদি ভালো করে দেখো, hammer pattern, dragon fly pattern দেখতে পাচ্ছ, আরও চাপ দিচ্ছে, এখানে সরু হয়ে গেছে, মানে খুব চাপ দিচ্ছে, তার মানে ডেফিনেটলি মার্কেট উপরে উঠবে, ঠিক আছে। আর এখানে যদি বলি ইনভার্টেড হ্যামার কি, ইনভার্টেড হ্যামারের ক্ষেত্রে কী হচ্ছে, মার্কেটে কিন্তু একটা সেলিং প্রেশার দেখতে পাচ্ছি, এই পর্যন্ত গিয়েছিল মার্কেট, ঠেলে নামিয়ে দিয়েছে, নামিয়ে দিলেও কী হবে, এখানটা দেখতে পাচ্ছি গাইস বডি ফর্ম করেছে, বডি ফর্ম করেছে মানে মার্কেট এখানে কিন্তু স্ট্রেংথ রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু রেড হয়নি, এটা হয়েছে গ্রিন কিন্তু গাইস, ঠিক আছে। আর রেড হোক বা গ্রিন হোক অতটা ফারাক পড়ে না, ইনভার্টেড হ্যামার এটা হচ্ছে লজিক যে ভালো করে এখানে যদি তুমি দেখো যে ক্লোজিং প্রাইস এখানটা, ওপেনিং প্রাইস হচ্ছে এখানটায়, এইখানটায় ওপেন হয়েছিল, মানে এই জায়গাটা ওপেন হয়েছিল, গিয়েছিল এই পর্যন্ত, ঠেলে নামিয়েছে বটে এখানটায়, কিন্তু ক্লোজ হয়েছে এরকম জায়গায়, এখানটায় এখানে ক্লোজ হয়েছে, তার মানে এখানটায় কি, এখানটায় যথেষ্ট একটা বুলিশ নেচার রয়েছে, ঠিক আছে, বুলিশ নেচার রয়েছে। বুলিশ নেচার না থাকলে এখানটায় রেড হয়ে যেত, ঠিক আছে, রেড হয়ে গেলে কিন্তু একটু কনফিউজ হয়ে যেত। আর এখানটায় রেড হয়ে গেলে কিন্তু মাথায় রাখবে, এখানে লেখা আছে colour of the body can be red or green, red হতেও পারে বা গ্রিন হতে পারে, কিন্তু এটাকে অন্ধ বিচারের মতো নিও না যে রেড হলে হোক বা গ্রিন হোক আমরা এখানটায় নিয়ে নেবো, কিন্তু ওটা ভাবো না। এটা আমি এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, এটা যদি ইনভার্টেড হ্যামারটা যদি রেড হয় তো একটু ডিফিকাল্ট হয়ে যায় কল সাইডে ট্রেড নেওয়ার জন্য, ঠিক আছে। যদি এটা গ্রিন হয় তো পারফেক্ট হয়, ঠিক আছে, তো সেটা তোমরা ধীরে ধীরে বুঝতে পারবে। তারপর আছে বুলিশ অ্যাঙ্গেলফিং, এই যে রেড ক্যান্ডেলটাকে যদি গ্রিন ক্যান্ডেলটা পুরো ক্লোজ করে দেয়, মানে গ্রিন রেড ক্যান্ডেল বানিয়ে নিচে নামছিল, কিন্তু পরে কী হলো, গ্রিন ক্যান্ডেলটা বড় একটা ফর্ম করলো, আগে রেড ক্যান্ডেলটাকে খেয়ে নিল, ঠিক আছে, আগের রেড ক্যান্ডেল তার আগের রেড ক্যান্ডেলটাকেও খেয়ে নিল, তার মানে কি মার্কেট একটা বুলিশ স্ট্রেংথ রয়েছে। তো এই সমস্ত ক্যান্ডেলগুলো বেশিরভাগ ক্ষেত্রে কাজ করে বড় টাইম ফ্রেমে, এক মিনিটে অনেক রকমের ক্যান্ডেল ফর্ম হয়, এটা আমি বলে দিচ্ছি গাইস, এক মিনিটে অনেক রকমের ক্যান্ডেল দেখায়, কিন্তু বেস্ট হবে তোমরা যদি 5 মিনিটের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে ট্রেড নাও ভালোভাবে অ্যানালাইসিস করে, তাহলে কিন্তু খুব ভালো হয়, ঠিক আছে। তারপর আছে doji, morning star, evening star, অনেক কিছু রয়েছে। তো এইগুলোর পিডিএফ তোমরা চ্যানেলে পেয়ে যাবে, এই চ্যানেলে বলছি, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তো সেখান থেকে আরামসে নিয়ে নাও, আর কিছু জানার দরকার নেই গাইস, ঠিক আছে। বিন্দাসে ট্রেড করো, পিডিএফটা নাও, নিজেরা বাড়িতে প্র্যাকটিস করো। তোমরা আশা করি জানো যে এই প্যাটার্ন খোঁজার চেষ্টা করো প্রতিদিন, পারলে এটাকে জেরক্স করে বার করে নাও, আর প্রতিদিন এই ক্যান্ডেলস্টিকটা ধরে ইয়ে করো, মার্কেটের সাথে মেলানোর চেষ্টা করো যে এই ফর্ম হচ্ছে, এই হচ্ছে। পারলে ডেমো অ্যাকাউন্টে করো, রিয়েল মানি নিয়ে ক্যাশ নিয়ে ট্রেডিং করার দরকার নেই। এক মাস ধরে শেখো, আমি ভিডিও ধীরে ধীরে দিচ্ছি এবারে, তো শিখতে থাকো, ঠিক আছে গাইস। আমি যদি ভিডিও বিভিন্ন মানে আরও কী আছে দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল রয়েছে, ঠিক আছে। আর কন্টিনিউশন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মানে কি, এই ক্যান্ডেলগুলো ফর্ম করলে মার্কেট কন্টিনিউ করতে পারে, কীরকম ফর্ম করলে কন্টিনিউ করতে পারে, সমস্ত পিডিএফ রয়েছে। তারপর এখানে চার্ট প্যাটার্নও পিডিএফ রয়েছে গাইস, ঠিক আছে। এই চার্ট প্যাটার্নের উপর একদিন ভিডিও বানাবো, তো চার্ট প্যাটার্নের উপর রয়েছে, তোমরা চাইলে নিয়ে নাও, ঠিক আছে, খুব উপকার হবে। আমি অবশ্যই দেখেছো আমার শর্টস ভিডিওতে আমি এইগুলো ধরে ধরে তোমাদেরকে ভিডিও বানিয়ে বানিয়ে বলি, তো রিয়েলি হেল্পফুল হবে। তো সুতরাং গাইস ভিডিওটা এই পর্যন্তই, বেস্ট অফ লাক। আর গাইস চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, thank you.